আসসালামু আলাইকুম, নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেলাম বাসা থেকে। আলহামদুলিল্লাহ, অনেক দিন গরম পড়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এখন বৃষ্টি হচ্ছে। আবহাওয়াটা খুব সুন্দর, ঠান্ডা, চমৎকার পরিবেশ। এলপিজি প্রায় শেষের দিকে, এক দাগ আছে দেখাচ্ছে, হয়তো এলপিজি নিতে হবে। আমার গাড়ি হচ্ছে অকটেন প্লাস এলপিজি করা। এসি চালাইছিলাম, এখন দেখতেছি যে শীত লাগতেছে, এসি একটা কমায় দিই। বাহ, বাইরের আবহাওয়া কিন্তু ভালোই লাগতেছে দেখে, সুন্দর সবুজ, সব একদম রাস্তাঘাট পুরা ধুয়ে চকচকা। আজকে বিআরটিএ যাওয়ার কথা ছিল, কিন্তু যাইতে পারিনি, কারণ সকাল থেকে যেই পরিমাণ বৃষ্টি হচ্ছিল, গাড়ি নিয়ে বিআরটিএ পর্যন্ত যাইতে পারলেও বিআরটিএর ভিতরে কিন্তু ঢুকতে পারতাম না, কারণ চরম বৃষ্টি। আর বাসায় যে কয়টা ছাতা ছিল সব ছাতাগুলো আমার ছোটো ভাই হারাই ফেলছে, একটা ছাতাও নাই এখন। এটা কিছু হইল? যাই হোক, প্রশিকার সামনে এটা রেগুলার জ্যাম। আসলে একসময় মানে কখনো ভাবি নাই যে এইখানে কখনো জ্যাম হইতে পারে। আসলে আমি ছোটোবেলা থেকে এই এলাকায় বড় হয়েছি, আমার জন্ম এই এলাকায়, বড় হওয়া বেড়ে ওঠা সব কিছুই হচ্ছে এই এলাকায়। সেজন্য আসলে কখনো চিন্তাও করতে পারিনি এই এলাকায় এখানে কখনো জ্যাম হবে। একদিন হচ্ছে আমি শাহবাগে ছিলাম, আমি শাহবাগ থেকে হচ্ছে ইয়াতে যাব, ফার্মগেটের দিকে যাব। তো ওইদিকে যাইতে একটা ওই ছত্রিশ নম্বর বাস হঠাৎ করে এসে আমার গাড়িতে লাগাই দিল। কি করার আছে বলেন, এটা আসলে কি বলার আছে? যাই হোক, দুঃখের কথা আসলে এখন না বলি। ফ্রেশ মাইন্ডে অফিসে যাচ্ছি, অফিসেই যেতে থাকি। রাস্তাঘাট তো আল্লাহর নামে ভেঙে একদম চৌচির।
আরে নতুন রাস্তা, সেই রাস্তার এখন এই অবস্থা। দুঃখ প্রকাশ করা ছাড়া আসলে কিছু করার নাই। দেখেন রাস্তাগুলো ভেঙে চুরে নাই হয়ে গেছে। দশ নম্বর রাস্তা কিন্তু বেশি দিন হয়েছে করে নাই, মেট্রো রেলটা কমপ্লিট হওয়ার পর পরই কিন্তু দশ নম্বর রাস্তাগুলো নতুন করে কার্পেট করছিল। শেষ, ফিনিশ, খতম, টাটা, বাই বাই। আলহামদুলিল্লাহ দশ নম্বরের জ্যাম পার হয়ে গেলাম। বাম সাইডে অনেক সিরিয়াল থাকে সবসময় সিএনজি নেওয়ার জন্য, বাট আজকে দেখতেছি যে সিএনজি সিরিয়ালটা কম। আর অ্যাজ ইউজুয়াল বৃষ্টি নামলে দশ নম্বরে পানি হবে। এই যে কাজীপাড়ার মেট্রো স্টেশন এখান থেকে শুরু, আর পানিও শুরু হয়ে গেছে এখান থেকে। <laughs> সামনে কি লেখা, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, don'ts touch me, bye bye, don'ts কি ডোন্টস টাচ মি। সেই আসলে বৃষ্টির সময় যারা বাইক চালায় তাদেরই অনেক প্রবলেম, কারণ একে তো পানি ওঠে, তারপর বৃষ্টিতে ভেজা, সব কিছু মিলিয়ে, এবং পাশ দিয়ে যদি গাড়ি যায় সেই পানিটাও কিন্তু বাইকের গায়ে লাগে, যারা বাইক চালায় ওনাদের গায়ে কিন্তু লাগে। তো বৃষ্টিতে আসলে বাইক, রিক্সা এনাদের সবচেয়ে বেশি কষ্ট। আহ, এপাশে তো পানিতে ভরে গেছে। হুম, দৌড়, ভাগ মালিকা ভাগ।
এলপিজি যদি শেষ হয়ে যায় তাহলে গাড়ি তেলে চালাইতে হবে। পকেটে টাকাও নাই, মানে টাকা তুলি নাই আর কি, বুথে যাওয়া হয় নাই, এর জন্য এলপিজি নিতে পারবো না, কারণ কার্ড থেকে অনেক জায়গায় আসলে অনেক পাম্প কার্ড পেমেন্ট নেয় না। মিরপুরের মধ্যে শতক ফুয়েল স্টেশন একটা আছে, যেটা হচ্ছে আপনার কালশিতে, আরেকটা হচ্ছে সুমাত্রা। এই দুই জায়গায় হচ্ছে কার্ড পেমেন্ট নেয়, আর দুই জায়গাতে এলপিজি পাওয়া যায়। আর নতুন করে একটা এলপিজি স্টেশন দিছে মিরপুর এক নম্বরের সনি সিনেমা হলে, মানে সনি সিনেমা হলের অপোজিটে একটা পেট্রোল পাম্প ছিল আগে, ওইখানেই ওই পেট্রোল পাম্পটা এখনও আছে, আর ওইখানেই নতুন করে একটা এলপিজি স্টেশন দিছে। যদিও আমি এখনও যাই নাই, তবে অনেকেই নিচ্ছে আর কি ওখান থেকে। সাড়ে এগারোটা বাজে, গাছ স্কুল ছুটি হয়ে গেছে। আবার এখানে কিসের বিক্ষোভ মিছিল চলতেছে কেন রে ভাই? তোরা বাম পাশ থেকে টাস করে ডান পাশে কেন ঢুকে যাস? মাঝে মাঝে মনে হয় কি ট্রাক কিনি, ট্রাক কিনতে হবে, ট্রাক কিনে ভাই তোরা ডান বাম যা খুশি তাই কর, সমস্যা নাই। ট্রাক দিয়ে মেরে দিলে কোনো অসুবিধা নাই, ট্রাকে কিচ্ছু হবে না। কারণ মানুষজন যেভাবে ডান বামে ডান বামে করে রাস্তায় আসলে মানুষজনের মানে তাড়ার শেষ নাই, সবার তাড়া, সবার তাড়া তো থাকবেই, সবার তাড়া থাকবেই, বাট রাস্তার তো কিছু রুলস আছে, সেই রুলসগুলো ফলো করেই প্রয়োজন মেটাইতে হবে, এছাড়া তো কিছু করার নাই, তাই না? তাড়াহুড়া করে তো লাভ নাই, সবারই সমস্যা। আমাদের সবারই উচিত আরেকজনকে রেসপেক্ট করা। আমার কলিগ সাফি ভাই, সে আগারগাঁ থেকে আমার সাথে জয়েন করবে, বাট এখন পৌঁছেছে কিনা কে জানে, ফোন দিতে হবে। আমি তো প্রায় আগারগাঁর কাছাকাছি চলে আসছি, সামনে যাই ওনাকে ফোন দেবো, দেখি কত দূর আসছে।
অফিস যাচ্ছি, বৃষ্টি করে নামলো। তুমি আজকে
আলহামদুলিল্লাহ তেজগাঁ সিগন্যালটা পার হয়ে গেলাম।
না, তুমি আজকে খালি কাপড়গুলা ধুইছে আর ঘর ঝাড়ু দিয়ে নিছি।
এত হর্ন কোত্থেকে আসতেছে? ও আচ্ছা আচ্ছা, বাইকের হর্ন, বাইকের হর্ন খুলে গেছে সম্ভবত।
আচ্ছা।
কি ব্যাপার, আমাদের যে ফায়ার সার্ভিসের মতো এরকম হর্ন চেপে ধরে রাখছে কে?
আচ্ছা।
রাস্তা ভেঙে চুরে অবস্থা খুবই খারাপ। এদের আসলে ভাই মানে একশো বছরের কন্ট্রাক্ট করা উচিত, বুঝছেন? একশো বছরের ওয়ারেন্টি নেবে। ও যদি মারাও যায়, ওর চোদ্দ গোষ্ঠী যেন ড্যামেজ দিতে থাকে সারা জীবন। কি রাস্তা বানাইছে ভাই, এক বছরেও একটা রাস্তা টিকে না, কিন্তু খরচ তো ঠিকই মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করতেছে। যে কন্ট্রাক্টর থাকে এদের কাছ থেকে একদম একশো বছরের ওয়ারেন্টি নিতে হবে, যে এর মধ্যে নষ্ট হয়ে গেলে ড্যামারেজ তোর, তাহলে রাস্তা কিচ্ছু হতো না। আসলে ভাই একশো বছরের নিতে হবে, বুঝছেন? যদি রাস্তা ক্ষতি হয় ও চোদ্দ গোষ্ঠী দিতে থাকবে, সারা জীবন দিতে থাকবে। টাকা নেওয়ার সময় তো একদম কড়কড়া টাকা গুনে গুনে ভাই আল্লাহর নামে নেয়।
আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার ভিডিওতে লাইক করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।